আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি বুঝিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। চক্ষু গেল, কর্ণ গেল, বয়স গেল বাটি। কথা কি বুঝতেছেন মুরব্বী বাবারা? আগে যেমন করে চোখে দেখতেন, ইয়াং বয়সে যেমন করে চোখে দেখতেন, এখন কি আর আগের মতো চোখে দেখেন? আগে যেমন করে কানে শুনতেন, এখন কি আর আগের মতো শুনেন? এই কথাটাকে শায়ের বুঝিয়ে বুঝিয়ে বলছেন, চক্ষু গেল, কর্ণ গেল, বয়স গেল বাটি, হঠাৎ একদিন আজরাইলের সামনে হবে হাজির, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আমার সাথে সাথে বলেন, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি বুঝিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি।